আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি যে রেসিপিটি শেয়ার করব আমাদের সকলের খুবই প্রিয় এবং পরিচিত রেসিপি papri chaat. পাপড়ি চাট খুবই সুস্বাদু একটি রেসিপি। দই বড়া পাপড়ি চাট আমরা সকলেই দোকানে কিনে খেতে পছন্দ করি, কিন্তু বাড়িতে যদি এইভাবে পাপড়ি পুরি, মিষ্টি চাটনি ও ভাজা মশলা সহ সম্পূর্ণ পাপড়ি রেসিপিটি বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আজ আমি পাপড়ি চাটের সম্পূর্ণ রেসিপি ও কিভাবে পাপড়ি ও চাটনি সংরক্ষণ করে রাখবেন তা আজকে আমি শেয়ার করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি পাপড়ি চাটের পাপড়িটা বানিয়ে নেব, তার জন্য ময়দা মেখে নেব। একটা পাত্রের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন, আর দেব দু চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ময়ামটা খুব ভালো করে হয়। প্রয়োজন মতো নর্মাল টেম্পারেচারে জল নিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। পাপড়ি চাটের জন্য ময়দাটা আমি মেখে নিয়েছি। খুব নরমও না, খুব শক্তও না, একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট রেস্টে রাখার পর ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, খুব নরম হয়েছে। এখন আমি মাঝারি সাইজের চার পাঁচটা লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে আমি গোল করে রুটির মতো করে বেলে নেব। একদম পাতলা করে বেলতে হবে। খুব পাতলা করে বেলে নিয়েছি, এই রকম থিকনেসটা রেখেছি। এবার আমি একটা কাঁটা দিয়ে ছিদ্র করে নেব, যাতে ভাজার সময় পাপড়িগুলো ফুলে না ওঠে। এখানে আমি একটা শিশির চাপা নিয়ে নিয়েছি প্লাস্টিকের। এইভাবে রুটির মধ্যে বসিয়ে গোল গোল করে কেটে নেব।
এইভাবে গোল কাটা অংশ ছাড়া বাকি ময়দাটা এইভাবে তুলে নিতে হবে, যাতে গোল অংশগুলো কোনোভাবে বেঁকে না যায়, সাবধানে তুলতে হবে। দেখুন বন্ধুরা, অনেকগুলো পাপড়ি আমার কাটা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি পাপড়িগুলোও কেটে নেব। পাপড়িগুলো ভাজার জন্য আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি ডালদা ঘি দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ডালদা ঘি দিয়ে পাপড়িগুলো ভাজলে অনেক বেশি ক্রাঞ্চি হবে। সমস্ত পাপড়িগুলো ভাজার জন্য একদম রেডি। এদিকে ঘিটাও আমি অনেকটা গরম করে নিয়েছি। এবার আমি লো ফ্লেম করে দেব, তারপর পাপড়িগুলো একটা একটা করে কড়ার মধ্যে ছেড়ে দেব। লো ফ্লেমে আমি অনেকক্ষণ সময় নিয়ে পাপড়িগুলো ভাজবো। বেশি হাই ফ্লেম করে দিলে পাপড়িগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে পাপড়িগুলো অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো সিঙাড়ার মতো করে ভেজে নেব। পাপড়িগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনির মধ্যে দিয়ে ঘিটা ঝেড়ে আমি পাপড়িগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে কতটা ক্রাঞ্চি হয়েছে। এইভাবে আমি সমস্ত পাপড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাপড়ি চাটের পাপড়ি একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি। এইভাবে পাপড়ি বানিয়ে জিপলক প্যাকেট বা কন্টেনারে আপনারা স্টোর করে রাখতে পারেন। এবার আমি পাপড়ি চাটের জন্য খেজুর দিয়ে মিষ্টি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি খেজুর, নিয়েছি আখের গুড়, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর সাধারণ লবণ, নিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে, আর এখানে নিয়েছি পাকা তেঁতুল আর সর্ষের তেল তো লাগছে। এখানে একটা পাত্রে হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি। পাকা তেঁতুলটা এই গরম জলের মধ্যে ভিজিয়ে নেব, যাতে খুব সহজেই তেঁতুলের কাঁচটা বেরিয়ে যায়। খেজুর নিয়ে নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রাম। সমস্ত খেজুরের বীজগুলো আমি বের করে নিয়েছি। এখন গরম জলে ভিজিয়ে আমি খেজুরটা নরম করে নেব।
খেজুরটা আমার অনেকটাই ভিজে গেছে, নরমও হয়ে গেছে। এখন মিক্সিং জারেতে সমস্ত খেজুরটা নিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তেঁতুলটা ভিজে গিয়ে খুব নরম হয়ে গিয়েছিল, আমি কাঁচটা বের করে নিয়েছি। এবার ছাঁকনিতে করে আমি তেঁতুলটা ছেঁকে নেব। তেঁতুলের কাঁচটা আমি ছেঁকে নিয়েছি। এই জলটা আমি পাত্রের মধ্যে রেখেছি, এইটা আমার কাজে লাগবে। বাকি অংশগুলো আমি ফেলে দেব। খেজুরটা আমার মিহি পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ সর্ষের তেল। এর মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ হলুদ সর্ষে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থাকতে ছেঁকে রাখা তেঁতুলের জল। তেঁতুলের জলটা ফুটে এসেছে। এবার দিয়ে দেব খেজুরের পেস্ট। এই সমস্ত উপকরণগুলো আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। সামান্য একটু ঘনও হয়ে যাবে। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড়শো থেকে দুশো গ্রাম আখের গুড়। আখের গুড় দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আখের গুড় দিয়ে আমি এক থেকে দেড় মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এক চামচ রেগুলার নুন আর এক চামচ বিট নুন। বিট নুন আর রেগুলার নুন ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এর মধ্যে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরেও আমি এক মিনিট ফুটিয়ে নেব। চাটনির কালারটা খুব সুন্দর লাল আনার জন্য অল্প একটু ফুড কালার আমি জলে গুলে নিয়েছিলাম, সেই কালারটা আমি এর মধ্যে দিয়ে দেব। চাটনিটা আমার হয়েই গেছে। এবার সবার শেষে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো এক চামচ। এই ভাজা মশলার গুঁড়োর মধ্যে রয়েছে এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি।
পাপড়ি চাটের চাটনিটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কিছুক্ষণ পরে সার্ভ করে নেব ঠান্ডা করে। আমার খেজুরের মিষ্টি চাটনি রেডি হয়ে গেছে। এইভাবেই আপনারা বানিয়ে কাচের শিশিতে করে অনেক দিন ফ্রিজে রাখতে পারেন, রেখে খেতে পারেন। পাপড়ির চাট বানানোর জন্য এখানে পাপড়ি নিয়েছি। এই পাপড়ির রেসিপি আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তেঁতুলের কাত, এখানে খেজুরের মিষ্টি চাটনি, এটাও আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। নিয়েছি টক দই, ধনেপাতা কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আর নিয়েছি সিদ্ধ আলু কুচোনো, বাদাম, আর নিয়েছি সেও ভাজা। আর এই ভাজা মশলার লিঙ্ক আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর নিয়েছি বিট লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি পাপড়ির চাটটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে দু চামচ সিদ্ধ করা আলু কুচোনো, দু চামচ পেঁয়াজ কুচোনো, দু চামচ টমেটো কুচোনো, কিছুটা ধনে পাতা, আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ মিষ্টি চাটনি, এক চামচ তেঁতুলের কাত। এরপর দিয়ে দেব দু চামচ ভাজা মশলার গুঁড়ো, আর দেব স্বাদ মতো বিট লবণ, আর সবার শেষে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পাপড়ি চাটের কিছু কিছু জিনিস আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, যেমন মিষ্টি চাটনির রেসিপি, ভাজা মশলা আর পাপড়ি। সমস্ত কিছু আমার চ্যানেলেও পেয়ে যাবেন আর ডেসক্রিপশান বক্সের মধ্যেও পেয়ে যাবেন। এবার আমি পাপড়ি চাটটা খুব ভালোভাবে সাজিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তার জন্য পাপড়িগুলো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। ছটা থেকে সাতটা পাপড়ি এই প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। অনেকেই অনেক রকমভাবে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করে, আমি আমার মতো ব্যবহার করছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দেব মিষ্টি চাটনি, তারপর দিয়ে দেব আমি যে চাটটা বানিয়ে নিয়েছিলাম সেই চাটটা খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। এই চাটের ওপরে দিয়ে দেব আরও একটু অল্প করে মিষ্টি চাটনি আর তেঁতুলের কাঁধ। তারপর দিয়ে দেব টক দই। আমি টক দইটা আগে থাকতেই ফেটিয়ে নিয়েছিলাম। টক দইয়ের পরিমাণটা আপনারা যেমন খাবেন তেমনই দেবেন। এর ওপরে দিয়ে দেব কিছুটা বাদাম। বাদামের পরিমাণটা আপনারা যেমন খাবেন তেমনই দেবেন। এরপর ওপরে দিয়ে দেব কিছুটা ভাজা মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেব ঝুরি ভাজা বা সেও ভাজা। সেও ভাজা আগে থাকতে দিলে নিয়ে যাবে, তাই আমি সবার শেষে দিলাম, আপনারাও সবার শেষেই ঝুরি ভাজাটা দেবেন। এবার দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচোনো।
আর সবার শেষে দিয়ে দেব অল্প একটু বিট নুন আর লঙ্কার গুঁড়ো। তাহলেই রেডি হয়ে যাবে একদম দোকানের মতো papri chaat. Papri chaat ready হয়ে গেছে। এই পাপড়ি চাট একদম দোকানের মতোই হয়, না খেলে বোঝা যায় না। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।